নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান আগস্ট 2024 কেমন যাবে এই নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয়। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশি নিয়ে, তা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, কারণ কর্কট রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন এই আগস্ট 2024 আপনাদের কর্মজীবন, আপনাদের অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন, পারিবারিক জীবনে কি বার্তা দিতে চলেছে শেষে প্রতিকার তো অবশ্যই পাবেন। প্রথমেই বলবো, কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আপনি লক্ষ্য করে দেখবেন এই আগস্ট মাসটাই বিভিন্ন দিক থেকে ভালো জায়গা কিন্তু আপনি পেতেই থাকবেন। আপনার স্বাস্থ্যের দিকটা একটু মনোযোগ দিতে হবে, কারণ বিপরীতমুখী শনির যে অবস্থান তাতে কিন্তু আপনার ক্ষেত্রে জীবনে স্বাস্থ্য সম্পর্কিত কিছু চ্যালেঞ্জ আসবে, স্বাস্থ্য সমস্যা আসবে। আপনি যদি সেখানে অবহেলা করেন তাহলে কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন। মানসিক চাপ দেখবেন যে কোনো কারণবশত বেড়ে যাবে এই সময়। অতিরিক্ত চিন্তা ভাবনা আসতে পারে, এড়িয়ে চলার চেষ্টা করবেন। পরিস্থিতির মুখোমুখি হওয়ার জন্য একটা একা অনুভব করার কথা কখনো ভাবতে যাবেন না এই সময়। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, কর্মজীবনের ক্ষেত্রে মাসটা যথেষ্ট ভালো আছে, কর্মজীবনে ভালো সাফল্য আছে এবং আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করে দেখবেন যারা চাকরি করছেন অবস্থানটা যথেষ্ট মজবুতি হয়ে যাবে। কর্মক্ষেত্রে যারা সিনিয়ররা রয়েছেন তাদের কাছ থেকে ভালো জায়গাটা দেখতে পাবেন, তাদের আশীর্বাদ পাবেন। তাদের যে ভালো জায়গা পাওয়ার জন্য আপনি কিন্তু আরও এগিয়ে যেতে পারবেন। এছাড়াও বৃহস্পতির অবস্থান তার দৃষ্টিগত জায়গা আপনাদের সৌভাগ্যের একটা জায়গা তৈরি করে দেবে। চাকরি করছেন, বড় পদ প্রাপ্তি হতে পারে, পদোন্নতি হতে পারে, আয়ের মাত্রা বাড়তে পারে, এমন লক্ষণ কিন্তু আছে। এছাড়াও সাবধানে সব কিছুকে পরিচালনা করবেন যদি আপনি ব্যবসা করেন। ব্যবসায় মূলধন বিনিয়োগের প্রয়োজনীয়তা থাকবে। প্রেমের সম্পর্কের অগ্রগতির একটা অভিজ্ঞতা আছে। ছোটোখাটো পরিবর্তনের কারণে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে একটা ভালো জায়গা আপনি দেখতে পাবেন। আপনি আপনার সঙ্গীকে বিবাহ করার সিদ্ধান্ত নিতে পারবেন। সম্পর্কটা যথেষ্ট স্থিতিশীল। প্রেমের সম্পর্কের কিছুটা জায়গায় সমস্যা ধাক্কা আসতে পারে। প্রেমময় মুহূর্ত যথেষ্ট পাবেন, তবুও কিন্তু একটু সতর্ক থাকবেন। পারিবারিক বৃদ্ধির জন্য ভালো। পরিবারের ক্ষেত্রে সন্তানের দিকে একটু মনোযোগ দেবেন। এই মাসটা ছাত্র ছাত্রীদের জন্য ভালো, ভালো সাফল্যের সম্ভাবনা একটা বাস্তবিক জায়গা আপনি দেখবেন। কঠোর পরিশ্রম করলে সফলতা লাভ করবেন। কর্মক্ষেত্রে সাফল্য অর্জনে এগিয়ে যেতে পারবেন। পারিবারিক জীবনে সুখ শান্তি দেখতে পাবেন। বিভিন্ন জায়গা অর্থাৎ অবাঞ্ছিত ভ্রমণ কিন্তু আসতে পারে এই সময়।
তবে বিস্তারিত ব্যাখ্যায় আমরা চলে আসব। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে মাসটা আপনাদের জন্য ভালো, কারণ যারা কর্কট রাশির মানুষ রয়েছেন আগস্ট 2024 আপনাদের দেবগুরু বৃহস্পতির অবস্থান কর্মক্ষেত্রে একটা শক্তিশালী স্তর তৈরি করে দেবে। আপনার কাজের একটা অভিজ্ঞতা থেকে আপনি প্রশংসা অর্জন করবেন। এই আগস্ট মাসে আপনি আপনার কাজ অভিজ্ঞতার দ্বারা, আপনার সততার দ্বারা আপনি আপনার ক্যারিয়ারকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবেন। যে কাজটা পাবেন সেটা আপনি সমস্ত শক্তি প্রচেষ্টা দিয়ে করুন, কর্মজীবনে ভালো সাফল্য পাবেন। এর ফলে চাকরিতে ভালো অবস্থান আসবে, মজবুতি হয়ে যাবে। ব্যবসা করছেন, আপনাদের ক্ষেত্রে শনির অবস্থান, আপনি অবশ্যই কোনো কাজ আইনের বিরুদ্ধে করতে যাবেন না। আপনি যেটা করবেন বুঝে শুনে করবেন, সঠিকভাবে করবেন, আইন মেনে করবেন, তাহলে ভালো ফল কিন্তু লাভ করবেন, কোনো ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে পড়তে হবে না। দেবগুরু বৃহস্পতির অবস্থান তার দৃষ্টিগত অবস্থান, ব্যবসায় নতুন ক্ষেত্রে নতুন কোনো যোগাযোগ আসতে পারে এবং আপনি ব্যবসাকে যথাযথ দিকে নিয়ে যেতে পারবেন, সরকারি খাত থেকে সুবিধা পেতে পারবেন। আপনি অপ্রয়োজনীয় অহংকারের জায়গায় যাবেন না, এই পরিস্থিতি কিন্তু এড়াতে হবে, তাহলেই ভালো ফল আপনি লাভ করবেন, ব্যবসা ভালো অগ্রগতি যথেষ্ট দেখতে পাবেন। চলে আসবো অর্থ। আর্থিক অবস্থার কথা যদি বলতেই হয়, মাসের শুরুটা ভালো। বুধ শুক্রের অবস্থান, সাহায্য সহযোগিতা আপনি পাবেন, ব্যাংক ব্যালেন্স বাড়বে এবং মঙ্গল গ্রহ বৃহস্পতি গ্রহের ক্ষেত্রে বিভিন্ন উপায়ে অর্থের প্রবাহ যথেষ্ট ভালো, দিন দিন আয়টা বেড়ে যাবে এবং সার্বিক একটা আর্থিক অবস্থান বৃদ্ধি পাবে। এবং আপনি দেখতে পাবেন কোনো অবাঞ্ছিত ভ্রমণ, স্বাস্থ্যের অবনতি, ব্যয়, এগুলো নিয়ে ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে, কিন্তু আয়ের পর্যাপ্ত পরিমাণ ঝামেলা কমাতে হবে। 26শে আগস্টের পর থেকে আপনি দেখতে পাবেন যে ভ্রমণ কাজের সাথে আরও বেশি ভ্রমণের জায়গার জন্য ব্যয়টা বেড়ে যাচ্ছে, সেই দিকটা আপনাকে ঠিক করতে হবে, আর্থিক অবস্থানকে শক্তিশালী করতে হবে। বিশেষ করে মাসের শেষের দিকে 16ই আগস্টের পর থেকে আপনি বিভিন্ন সরকারি খাত থেকে লাভের জায়গা দেখতে পাবেন। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে আগস্ট মাস যথেষ্ট ভালো কর্কট রাশির মানুষদের জন্য। শনির যে অবস্থান সারা মাস জুড়ে, তাতে কিন্তু যেহেতু তিনি বিপরীতমুখী অবস্থায় ইঙ্গিত দিচ্ছেন, আপনার স্বাস্থ্যের দিকটা অবহেলা করলে একটুও চলবে না। এর ফলে রোগ বেড়ে যাবে, বড় রোগের জায়গায় চলে আসতে পারে। তাই বড় ধরনের স্বাস্থ্য সমস্যার যেন জন্ম না দেয় সেদিকটা লক্ষ্য রাখবেন। আপনি যদি স্বাস্থ্য সম্পর্কে সতর্ক সচেতন হন তাহলে চিন্তা বা আতঙ্কিত হওয়ার কিছু থাকছে না। এইভাবে সহজেই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। চলে আসবো প্রেম এবং বিবাহ। মাসের শুরুটা ভালো যদি আমরা আপনার প্রেমের দিকটা দেখি, কারণ মঙ্গল শুক্রের অবস্থান, মঙ্গল বৃহস্পতির অবস্থান, তার দৃষ্টি সামগ্রিক প্রেমের সম্পর্ককে বাড়িয়ে দেবে। আপনি আপনার সঙ্গীর সাথে কাছাকাছি আসতে পারবেন, একে অপরের সাথে প্রেমের সঙ্গে কথা বলতে পারবেন, সম্পর্কের গুরুত্ব বুঝতে পারবেন, আপনার জীবনে একে অপরের গুরুত্ব আপনারা অনুভব করতে পারবেন।
আপনি আপনার জীবন সঙ্গীর সাথে কথা বলবেন এবং কোনোভাবে আপনি একে অপরের সাথে কথা বলতে নাও পারেন, তবে ভালো সম্পর্ক কিন্তু গড়ে উঠবে। মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিবাহের দিকটা অত্যন্ত শক্তিশালী হচ্ছে। বিবাহিত জীবনের দিক থেকে যথেষ্ট সতর্কতা অবলম্বন করবেন। শ্বশুরবাড়ির পক্ষ থেকে কিছু উত্থান পতন আসতে পারে। রবির অবস্থান, শনির ষড়ষ্টক যোগ যেটা দেখতে পাবেন, উত্তেজনা একটু মাঝে মধ্যে বেড়ে যেতে পারে প্রেমের ক্ষেত্রে। দুজনের মধ্যে, সঙ্গীর মধ্যে দেখবেন সমস্যা মাঝে মধ্যে আসতে পারে। তাদের স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেবেন, সম্পর্ক যথেষ্ট ভালো হয়ে যাবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। তবে কর্কট রাশির মানুষ যারা রয়েছেন, পারিবারিক জীবনের দিক থেকে মাসটা স্থিতিশীল থাকছে। বুধ শুক্রের অবস্থান আপনি দেখতে পাবেন, বাড়ির পরিবেশটা একটু হালকা ভালোবাসার মধ্যে থাকবে, সামগ্রিক পারিবারিক সম্প্রীতি বাড়বে। মাসের শুরুতেই মঙ্গলের অবস্থান, তার দৃষ্টি পারিবারিক সদস্যদের মধ্যে কিছুটা উত্তেজনা বাড়তে পারে। বিপরীতমুখী শনির অবস্থান, তার দৃষ্টি পরিবারের সদস্যদের মধ্যে তিক্ত কথাবার্তা কিন্তু নিয়ে আসতে পারে। 22শে আগস্টের পর থেকে আপনি দেখতে পাবেন যে কিছু জিনিস আপনি ফিরিয়ে আনার চেষ্টা করবেন। আপনি অভ্যাসগুলো এড়িয়ে চলুন, দেখুন সুখ শান্তির কিন্তু উত্থান ঘটবেই আপনার পরিবারে, যেখানে সুখের মাত্রা বাড়বে, শান্তির মাত্রা বাড়বে, বাড়িতে স্বাচ্ছন্দ্যের বৃদ্ধি ঘটবে, বাড়িতে আনন্দের পরিবেশ বৃদ্ধি পাবে। প্রতিকার কি করবেন? প্রত্যেক দিন পারলে শিব ও পার্বতীর পূজা করুন। শনিবার অনুকূল ফলাফল পেতে ছায়া প্রদান করুন, পিঁপড়াদের ময়দা নিবেদন করুন, অনেক ভালো ফল আপনি লাভ করতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।